হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো। তো এই যে দেখতে পাচ্ছ ড্রেস পরে আছি, স্টেজ আছে ওইদিকে, এখানেই আমাদের নাচ শুরু হবে। মানে ড্রেস করতেছিলি আমরা, আর মানে আমাদের আর কি মানে সিরিয়ালটা পাইরাই গেল। তো এরপরে আর কোন নম্বর আছে, আর তারপরে নাচে আমরা পুরস্কার পাচ্ছি কি নাই পাচ্ছি, ব্লগটার সঙ্গে বনে তাকে সব দেখাবো। তো স্যার বলি আমাদের কোন নম্বর আছে?
আমাদের চার নম্বর ছিল, তো সবাই রেডি হতে নাই পেরেছিল, পাইরাই গেল।
মানে আমার
তো ছ নম্বর সিরিয়াল দিব বলছি একটার পরে।
ছ নম্বর।
হ্যাঁ,
তো এক এক করে সব জানা গেলে সুবিধা হবে যে স্টেজে নাচতে পারবে কি না পারবে কি, মানে সেই আসরে নাচা জানা তো। তো নামটা বল, কোথায় ঘর?
কর্ণ মাহাতো। এই লাউজোড়া।
আচ্ছা, স্টেজে নাচতে পারবি না?
হ্যাঁ।
স্টেজে এর আগে নাচিছিস?
হ্যাঁ, এ থাকে এসেছিলি আর একবার।
এথাকে আসিছিলি আর আগে? মানে ওটা কবে আসিছিলি?
আর এই দু হাজার তেইশে।
দু হাজার তেইশে এসেছিল। এখানে এসে মানে কোনো পুরস্কার লিখতে পারিস না?
না।
আর নামটা বল।
প্রশান্ত কড়ামদি।
প্রশান্ত কোড়ামতি, কোথায় ঘর?
ভুলাই।
বলাই। আর তা কি নাচবি তুই?
আসুস একটা।
আসর সেট করবি? বাজি টাজি দিবি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তা তো আসরের মতন লই ইয়া উঠে, তা দিতে পারবি না বাজি?
হ্যাঁ।
পড়ি তড়ি হবে নি খোঁজ।
না।
আচ্ছা, আওয়াজ দে। নামটা বল।
আমার নাম আলোক সইস।
নামটা বল।
আলোক সইস।
আলোক সাইজ, কোথায় ঘর?
ভুলা।
ভোলা।
হুম।
আর তা কি নাচ করবি?
এই ওষুধ সেট।
আসর সেট।
হুম।
ইয়ার ইয়ার আগে কবু স্টেজে নাচেছি?
নাচা হয়েছিল।
নাচা হয়েছে?
হুম।
এখানে নাচতে পারবেন? ডর লাগছে নাকি পাশে?
ডর ডরের কিছু নেই।
ডরের কিছু নেই। ভালো ভালোভাবে নাচতে পারবি না?
হ্যাঁ।
পুরস্কার লিখতে পারবি না? না
পুরস্কার বলছি তো নিয়ে যাবো।
বলছি।
হুম।
আচ্ছা, আর নামটা কি আছে তোর?
বিষ্ণু সইস।
বিষ্ণু সইস, কোথায় ঘর?
হুম। বলুয়া।
ভুলা।
হুম।
এর আগে স্টেজে কবে নাচেছি?
হ্যাঁ, নাচা হয়েছে।
না, এই স্টেজ প্রথম?
নাচিছি, বারবার নাচিছি।
আরও নাচেছি?
হুম।
আচ্ছা, এটা তো আর আসরের মতন লয়, স্টেজ বটে, নাচতে পারবেন?
হ্যাঁ।
ডর লাগছে নাকি পাশে?
না লাগে।
পুরস্কার লিখতে পারবি না?
ওইটাই তো লাগবার জন্য এসেছি।
আচ্ছা, মানে কোশিশ করবি?
হ্যাঁ, কোশিশ করবো।
আচ্ছা, এক মামু আছে। মামু নামটা বলো তাহলে।
আমার নাম জলধর মাহাতো, ভুলাই।
জলধর মাহাতো, কোথায় ঘর? ভুলাই। আর এখানে কি কাজ করা হোক?
এখানে আসেছে এই Cho nach এই প্রোগ্রামে।
আচ্ছা, মানে এখানে মানে কি কাজ আছে তোমার, কি রোল করবে?
রোল তাসা বাজাবো।
টাসা বাজাবে। আর ইয়াকে তো দেখে চিনতে পারছো, সদনদা ওস্তাদ আমাদের। দাদা বলো কিছু তাহলে, স্টেজ প্রোগ্রামে কেমন লাগছে?
হেভি লাগছে।
পুরস্কার লিখতে পারবো না না ওইটাই তো
লিখতে হবে কি?
লিখতে হবে কি, মানে কোশিশ করবে?
হ্যাঁ, কোশিশ করে মানে লিখতে ওরা আগে দিয়ে দিবে, আমরা নিজে নিয়ে নিতে তো।
আচ্ছা আচ্ছা, মানে কোশিশ করবে।
হ্যাঁ,
আর তারপরে পুরস্কার পালে পুরস্কার তুরস্কার দেখাবো না বলো?
পুরস্কার পালে আমরা ইউটিউবের মাধ্যমে দেখান দিয়ে হবে সবাইকে,
আচ্ছা, পুরস্কার পালে, আর না পালে তো আর কোনো বলতে পারছি না।
না পালে আর বলতে পারছি না।
স্টেজ এরপরে তাহলে আমাদের নাচ কতক্ষণ হবে আর?
এই একটা আগ মানে ইয়ার আগেই ছিল, তবে আমরা সাজ করতে একটু লেট হলো, ইয়ার একটা পরে দিবে।
হুম, আচ্ছা, একটার পরে। তাহলে নমস্কার, কেমন আছো তাহলে?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি এখন।
আচ্ছা, এখানে মানে কি বলবো, এটা তো সরকারি প্রোগ্রাম, মানে লোকাল প্রোগ্রামের মতন এটা খাবার দাবার কেউ ভালো দিচ্ছে না, লোকাল প্রোগ্রামের মতনই দিচ্ছে।
না না না, খাবার দাবার তো সরকারি প্রোগ্রামে বলতে নেই, দারুণ খাবার, খাবার দিকে দিকে কিছু নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তবে প্রোগ্রাম আমাদের একটা আগে ছিল, মানে তবে রেডি হতে একটু লেট হয়ে গেল।
আচ্ছা, মানে ওই জন্য বাইরে গেল আর।
হ্যাঁ, ওই জন্য পারি আইলো। তবে স্যারকে বলা হইলো, কথা করা হইলো যে দিবে, মানে একটা দুটো পরেই আমাদেরকে সিরিয়াল দিবে।
হুম, আচ্ছা,
লাগছে সবাইকে, সকল ছৌ নাচ প্রেমিকদের কাছে আমার অনুরোধ যে আপনার ব্লগটা জড়িয়ে থাকুন।
হুম হুম।
Like comment share,
আমাদের যদি আপনাদের কৃপায় যদি ভক্তরঞ্জন পুরস্কার নিতে পারে তো অবশ্যই দেখাবো আপনাদের।
লাইক কমেন্ট শেয়ারটা ভুলবে না।
আর এই এইখানে এসে কেমন লাগছে? রুম টুম ভালো পাইছো না নাই?
এখানে দারুণ রুম, হ্যাঁ ফার্স্ট ক্লাস একদম।
রুম টুম ভালো দিয়েছে? হ্যাঁ।
বেড দিয়েছে, কম্বল।
এমন আমাদের ঘরে ঘরে নাই কেউ, এত ফার্স্ট ক্লাস। সরকারি ব্যাপার না, সব সরকারি ফেসিলিটি।
হুম, ওই যে দাদার মুখে শুনলে আর কি খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নাই গে, লোকাল আসরের মতন সরকারি প্রোগ্রাম তো জানতেই পারছো। আর রুম তোমার কোনো অসুবিধা নাই কি?
कोल्हान को ही जाता है। गेस करेंगे कौन होगा, कोल्हान का कौन सा जिला, कौन सा नृत्य, कोई बताओ। छऊ नृत्य, पूर्वी सिंहभूम। जोरदार ताली, दौड़ के आ जाए पांच पांडव। सचमुच पांच लोग हैं लेकिन धमाकेदार आग है आप में, आप में जो जो कलाबाजी है, जो छऊ की जो शैलियां हैं, सचमुच आपने काफी अच्छा प्रदर्शन किया है। भगत रंजन महतो, करण महतो, आलोक शेष, प्रशांत कोरामुंडी, Vishnu Satish, upgraded plus two high school Digha Bhola Boram, Boram के ये बच्चे हैं और पिछले बार भी बोराम के एक बच्चे ने गोल्ड मेडल लिया थे। बच्चे आप सभी से आग्रह होगा कि थोड़ा रुकेंगे और हमारे टीचर से आग्रह, पांच मिनट और है, प्लीज थोड़ा सा रुकेंगे।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে মেডেল পাই গেছি, মনে মানে ভালোই ফুর্তি লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের প্রোগ্রাম মাত্র ফুরাই গেছে, আর আমাদের সামান মানে কি বলবো সব প্যাকিং ফ্যাকিং রেডি রেডি হয়ে গেছে সামানপত্র। আর আমরা এইমাত্র তাহলে আর কি বাইরে যাবো, আমাদের বাইরে গাড়ি লাগিয়ে আছে, সবাই রেডি হয়ে গেছে, সব সামানপত্র বাঁধাবাঁধি হয়ে গেছে। এই যে পোশাক দুবারে দুটো রাখা আছে, একটা শাড়ি একটা পোশাক। আর এরপর আমরা গাড়ির দিকে যাব, গাড়ি আর কি ছাড়বে আমাদের। স্যার স্যার কিছু স্যার এদিকে আছে, স্যারকে দু কথা সুঝাবো যে মেডেল পায় স্যারকে কেমন লাগছে। স্যার কেমন লাগছে মেডেল পায়?
বিরাট ফুর্তি।
বিরাট ফুর্তি। প্রথম প্রথম কেমন লাগতেছিল, মানে মেডেল পাবো বলে কি নাই পাবো বলে এরকম?
তো লাইতে যেমন দমে কম্পিটিশন ন, এক সে এক ট্যালেন্টেড বাচ্চা, তো আমরা লাগছিল তো লাগছিল কনফিউজ ছিল হবে কি ছটা দিবে কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তো আমরা ভালো নাচলিও যে।
হ্যাঁ, মানে আমাদের ছোটাকে ফার্স্ট হলি আমরা।
আমরা ফার্স্ট।
আচ্ছা, দিল্লি ওটা মানে কোনো ডেট দিয়েছে কি?
এরপর দিল্লি যেতে হবে, ওই জানুয়ারি মাসেই হবে ডেট, কিছুদিনের মধ্যে এসে যাবে হয়তো।
জানুয়ারি জানুয়ারি মাসে।
এখানে এরা ডেট জানে, আমরা বলে নাই।
আচ্ছা,
কিছুদিন পর আসতে হবে এখানে, আমরা পনেরো দিন রিহার্সাল করতে হবে এইখানেই।
আর মানে এইখানে রিহার্সাল করে দিল্লি।
হ্যাঁ হ্যাঁ, পনেরো দিন রিহার্সাল, ডাইরেক্ট দিল্লি পাঠাবো।
আচ্ছা, এই যে স্যারের মুখে শুনলে মানে জানুয়ারি মাসের মধ্যেই হবে আর কি দিল্লি যাওয়াটা, না বলে নাই। আর শেষ পর্যন্ত ব্লগটা বনে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।